গোটা পৃথিবী থেকে আলাদা এমন একটি সুন্দর মুসলিম দেশ রয়েছে যেখানে হজ না করা পর্যন্ত ছেলে বা মেয়ে কাউরির সহজে বিয়ে হয় না, যেটা বিশ্বের বৃহত্তম পাম তেল উৎপাদককারী দেশ। এখানে প্রাচীন ঐতিহ্য, আধুনিকতা ও প্রাকৃতিক স্বর্গীয় সৌন্দর্য মিলেমিশে একাকার, যেখানে বিয়ের আগেই রাতটা কনে তার বান্ধবীদের সঙ্গে কাটাতে হয়। বর্তমানে এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। তবে এদেশে প্রায় আট লক্ষেরও বেশি মসজিদ রয়েছে। এমনকি ভূমিকম্প ও আগ্নেয়গিরির বেশিরভাগই হয়ে থাকে এদেশে। ইন্দোনেশিয়া একমাত্র মুসলিম দেশ যেখানে ইসলামিক শরিয়া আইন চালু রয়েছে। আর এই আইন অনুযায়ী চুরি, ডাকাতি, জুয়া খেলা, অ্যালকোহল পান করা সাজা হিসাবে কঠোর বিধিবিধান আছে। এমনকি এদেশে সুন্দরী মেয়েদের নাচের ফোয়ারা দেখলে হুঁশ উড়ে যাবে যে কাউরির। এদেশের বিভিন্ন গ্রামে কয়েকদিনের জন্য এমন বিয়ের স্বাদ পেতে সবাই যেতে চায়, কিন্তু কেন? অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে ইন্দোনেশিয়া কিভাবে পৃথিবীর বৃহত্তম মুসলিম প্রধান দেশ হলো। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি মুসলিম দ্বীপরাষ্ট্র। জনসংখ্যা বিচারে এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মুসলিম রাষ্ট্র। দেশটির নাম হচ্ছে রিপাবলিক অফ ইন্দোনেশিয়া। প্রায় চোদ্দশো খ্রিস্টাব্দ পর্যন্ত ইন্দোনেশিয়া একটি শ্রীবিজয়া নামে পরিচিত ছিল। ইন্দোনেশিয়া ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মাঝখানে একটি কৌশলগত অবস্থানে অবস্থিত। ইন্দোনেশিয়ার আয়তন উনিশ লক্ষ উনিশ হাজার চারশো চল্লিশ বর্গ কিলোমিটার। দেশটিতে প্রায় সতেরো হাজার দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে প্রায় ছ হাজার দ্বীপে মানুষ বসতি স্থাপন করে। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা সাতাশ কোটি ষাট লাখ। বর্তমানে ইন্দোনেশিয়ার তেইশ কোটির বেশি মুসলমান নাগরিক বসবাস। তবে মুসলিম জনসংখ্যা শতকরা এখানে অষ্টআশি দশমিক দুই পার্সেন্ট। ইন্দোনেশিয়া পৃথিবীর বৃহত্তম মুসলিম প্রধান দেশ। ইন্দোনেশিয়া বিশ্বের দ্বিতীয় ভাষাভিত্তিক বৈচিত্র্যপূর্ণ দেশ হিসাবে এখানে সাতশোটির বেশি ভাষা এখানে রয়েছে। বালি ইন্দোনেশিয়ার চৌত্রিশটি প্রদেশের মধ্যে ক্ষুদ্রতম প্রদেশ, যার জনসংখ্যা বিয়াল্লিশ দশমিক দুই লাখ। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা দেশটির বৃহত্তম শহর। এটি প্রশাসনিক কেন্দ্রের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ শিল্প, আর্থিক, ব্যবসায়িক ও ব্যবসার কেন্দ্র। নিউ ইয়র্ক সিটি আদালতে গড়ে উঠেছে এই মহানগরকে। এদেশের বৃহত্তম জনগোষ্ঠী ইসলামের বিধিবিধান কঠোরভাবে মেনে চলে। ইসলামিক শরিয়া আইন অনুসারে মেনে চলার কারণে দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। অচেল প্রদেশে জুয়া খেলা, অ্যালকোহল পান ও বিবাহ ভর্তার সম্পর্কে অপরাধে বেত্রাঘাত শাস্তি চালু রয়েছে।
অচেল ইন্দোনেশিয়ার একমাত্র প্রদেশ। বিশ্বের ভূমিকম্প ও আগ্নেয়গিরি থাকার দেশগুলির মধ্যে একটি হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার প্রতি ভ্রমণ পিপাসুদের আকর্ষণ সবসময় আসে। ইন্দোনেশিয়ানরা তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ ও উদার অভ্যর্থনার জন্য বিখ্যাত। তবে এদেশের বিয়েতে মেয়ে যদি সম্মতি দেয় এবং দুই বাড়ির কথাবার্তা ফাইনাল হয়, তখন মেয়ের মাথা থেকে সামান্য চুল কেটে নিয়ে যায় ছেলের বাড়ির লোকেরা। এরপর বিবাহর আয়োজন শুরু হয়। বিয়ের আগের রাতটা কনে তার বান্ধবীদের সঙ্গেই কাটায়। অ্যামাজনের পর ইন্দোনেশিয়া পৃথিবীর সবচেয়ে বেশি বন অঞ্চলযুক্ত অঞ্চল। এটি বিশ্বের বৃহত্তম রেন ফরেস্টের মধ্যে একটি। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া, যেখানে মুসলিম জনসংখ্যা বিশ্বের যে কোনো দেশের চেয়েও বেশি। ইন্দোনেশিয়ায় প্রায় আট লক্ষেরও বেশি মসজিদ রয়েছে, আর এসব মসজিদ ইন্দোনেশিয়ার মুসলিম জনসাধারণের এবাদত, সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসাবে ব্যবহার করা হয়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ও বৃহত্তম মসজিদ হল ইস্তেকলাল মসজিদ, যা জাকার্তাতে অবস্থিত। এই মসজিদটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ। এতে প্রায় এক লাখেরও বেশি মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারে। মাদ্রাসার ক্ষেত্রে ইন্দোনেশিয়ার বিশাল। দেশটিতে হাজার হাজার মাদ্রাসা রয়েছে, যেখানে ইসলামের বিভিন্ন শাখা শিক্ষা দেওয়া হয়। ইন্দোনেশিয়াতে মেয়েরা সবাই স্কার্ফ পরে থাকে, আর বয়স্কদের বেশ পরিমাণে বোরখা পরতে দেখা যায়। এটি একটি আইন তারা মেনে চলে যে হজ না করা পর্যন্ত ছেলে বা মেয়ে কাউরে সহজে বিয়ে হয় না। ইন্দোনেশিয়া হলো বিশ্বের সর্বাধিক জনবহুল ইসলামিক জাতির সংখ্যাগরিষ্ঠ হল সুন্নি। বারোশো শতকের দিকে ইন্দোনেশিয়াতে ইসলামের আগমন ঘটে এবং ষোলোশো শতক নাগাদ জাভা ও সুমাত্রা লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করে। ব্যাঙ ইন্দোনেশিয়ার মুসলিমরা খায় না, তবে প্রতি বছর তিন হাজার টন ব্যাঙের পা ফ্রান্সে রপ্তানি করে এবং প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায় এই দেশে। ইন্দোনেশিয়ার মুসলমানদের প্রধান খাবার হিসাবে বিভিন্ন ধরনের স্থানীয় খাদ্য প্রচলিত আছে, তবে সাধারণভাবে নাসি বা ভাত, এছাড়াও মাংস, শাকসবজি দিয়ে তৈরি খাবার বিশেষভাবে খাওয়া হয়। ইন্দোনেশিয়ার নারীদের বেশি পছন্দ বাংলাদেশি ছেলেদের, কেননা বাংলাদেশি যুবকদের এই দেশের শতাধিক নারী বিয়ে করেন। ইন্দোনেশিয়ার নারীরা বলে যে বাংলাদেশিরা পরিশ্রমিক এবং শিক্ষিত, তারা স্ত্রীকে মর্যাদা ও সম্মান দিতে জানে। এসব কারণে বাংলাদেশি যুবকদের বিয়ে করে। ইন্দোনেশিয়ারা নানা কারণে বিখ্যাত। এর প্রাকৃতিক সৌন্দর্য যেমন বালি, জাকার্তা, সুমাত্রা এবং জাভার মতো দ্বীপগুলো পর্যটকদের জন্য আকর্ষণীয়। এছাড়াও দেশটিতে কৃষিজাত পণ্য, বিশেষ রাবার, কফি, পাম তেল ও মশলা বিশ্বজুড়ে রপ্তানি করা হয়। ইন্দোনেশিয়ার বিশ্বের অন্যতম বৃহত্তম পাম তেল উৎপাদককারী দেশ। এখানে প্রচুর পরিমাণে মশলা উৎপাদন হওয়ার কারণে একসময় এই অঞ্চলকে স্পাইস আয়ারল্যান্ড নামে ডাকা হতো। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।